হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে টিএস ইলেকট্রিকের তোমার টপ বেস সব রেডি হচ্ছে। পেস্টিং দেখে নাও, পেস্টিংগুলো দেখে নাও। এই যে কাজ চলছে, দেখে নাও সব কীরকম ধরনের পেস্টিং হচ্ছে। এটা হচ্ছে 7 2 5-এর টপ, ঠিক আছে। এই যে সব দেখো 7 2 5-এর টপ পেস্টিং সব দেখে নাও তোমরা। আর এই একটা, এটা হচ্ছে এই একটা পেস্টিং, এটা হচ্ছে ডবল বেস, মানে কার্ভ বেস যেটাকে বলা হয়, কার্ভ বেস, এই যে, ঠিক আছে। আর এই ধরনের কম্পিটিশানজনক ক্যাবিনেট যাদের যাদের লাগবে, ফুল কম্পিটিশান গ্যারান্টি থাকবে ক্যাবিনেটে। যাদের যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকে দেখবেন, নাম্বারে যোগাযোগ করবেন। A to Z competition জন্য ক্যাবিনেট আমার কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন সব মানে রং কাজ হচ্ছে, রং হচ্ছে। এই একটা কালকে হাফ এক কোট হয়েছে, আজকে এক কোট দেওয়া হচ্ছে, দেখে নিতে পারো এই যে, ঠিক আছে। A to Z cabinet এখানে পেয়ে যাবেন ফুল কম্পিটিশান জন্য। 7 2 5, 8 2 5, 6D, 4D, হ্যাঁ, বাংলা বক্স 30, 16, RCF model, ঠিক আছে, সব রকম A to Z। এদিকে আছে পপ বেস, এটা আছে ডবল লো, এদিকে ডবল লো আছে, এটা সিঙ্গেল লো আছে। এই যে সিঙ্গেল লো, আমাদের ডবল হ্যান্ডেল করে সিঙ্গেল লো করে দিয়েছি, দেখতে পারেন। এইতে মোটামুটি আপনি 1500 ওয়াট থেকে 2000 ওয়াট, 1000 ওয়াট যা ঢোকাবেন তাই রেজাল্ট পাবেন। এই যে এই একটা আর এই একটা, এই যে 100% গ্যারান্টি আছে, আর এক বছর পুরো মালের গ্যারান্টি থাকবে আমাদের বক্সের, এক বছর গ্যারান্টি দিই আমরা, ঠিক আছে। A to Z cabinet এখানে তৈরি করা হয়, আর সমস্ত ক্যাবিনেট গ্যারান্টি থাকে, এটা মনে রাখবেন আপনারা। আর আমাদের তরফ থেকে এক বছর গ্যারান্টি দেওয়া হয় সমস্ত ক্যাবিনেটের ক্ষেত্রে, ঠিক আছে। আপনারা মাল দেখেন, সব লাস্ট পেস্টিং চলছে, এখনও এক কোট করে হয়েছে, এখন এক কোট হবে, ঠিক আছে। রং হচ্ছে দেখে নিন, এই যে রং করছে আমাদের মিস্ত্রি, সব রং হচ্ছে, মিস্ত্রি রং করছে। তা এই ধরনের ক্যাবিনেট যাদের যাদের লাগবেন, এটা হচ্ছে পপ বেস, এই যে এটা পপ, ভালো করে দেখে নিন, পপ বেসের আমাদের পপ বেসের হ্যান্ডেল এদিকে দেখিয়ে দিচ্ছি আপনি, ঠিক আছে। A to Z cabinet এখানে পাবেন সমস্ত 4D, 6D, Bangla, ঠিক আছে, RCF model, 3 top, 2 top, হ্যাঁ, সব রকমেরই পাবেন। Double bass, RCF model, double bass, pop bass, double bass, T18, A to Z পাবেন। এবং মাইক ও লাইটের সমস্ত রকমের জিনিস পাবেন আমার কাছে টিএস ইলেকট্রিকে। টিএস ইলেকট্রিকের দোকান হচ্ছে পাঁচপাড়া, জিরাট, হুগলি।
পাঁচপাড়া জিরাট হুগলি হচ্ছে আমাদের দোকান, ঠিক আছে। এখানে ক্যাবিনেট পুরো ফ্যাক্টরি করা হয়েছে। ক্যাবিনেটের যে কোনো ক্যাবিনেটের ফ্যাক্টরিতে এখানে যে কোনো সমস্ত ধরনের ক্যাবিনেট পাবেন। এই আমার এই ফ্যাক্টরিতে ক্যাবিনেটের সমস্ত কিছু পাবেন। এদিকে রয়েছে ভাই, ওদিকে লাইটটা চালতো। এই একটা রয়েছে, এখানে দেখাচ্ছি পপ বেস, এখানে ওখানে 18 ইঞ্চির মাল, এখানে সব 18 ইঞ্চি রয়েছে। পপ বেস আছে, ডবল ক্রপ বেস আছে। আর আপনাদের আর একখানা জিনিস দেখাচ্ছি, 15 ইঞ্চির বেস। এই ধরনের ফুল কম্পিটিশান জন্য যদি কেউ মানে চান আমার সাথে যোগাযোগ করবেন, A to Z পেয়ে যাবেন। আর এদিকে রয়েছে আমাদের 15 ইঞ্চির বেস, যে কোনো আপনি 5টা 10টা 8টা সব রকমই আপনি পারবেন করতে, ঠিক আছে। 5টা 10টা 8টা এগুলো লাটিয়ে যদি ইয়ে করেন, মোটামুটি 8টা 10টা 12টা যা লাটাবেন, লাটিয়ে র্যাক দিয়ে যদি বাজান, ফুল কম্পিটিশানজনক মাল বাজবে, এটা কোনো গ্যারান্টি। এদিকেও রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের সব মাল সব রয়েছে। এদিকে নেট ফেট রয়েছে, নেট আবার ঢুকবে কালকে, ঠিক আছে। দেখেন যদি এরকম ডবল বেস 18 ইঞ্চি ডবল বেস এরকম, এই যে দেখাচ্ছি 18 ইঞ্চির এই ডবল বেস যদি কেউ লাটিয়ে 15খানা, এই 8খানা, 8টা, 12টা, 4টে যদি বাজান, হ্যাঁ, একবার 100% সেই লেভেলের মাল বাজবে, ফুল গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন, এতে আপনারা 1 বছর করে ফুল গ্যারান্টি পাবেন। এই যে দেখেন, এটা গ্লেজি রং করা হয়েছে, আর ওটা হচ্ছে ম্যাট। হ্যাঁ, যাদের যেরকম লাগবে বলবেন, এটা গ্লেজি আছে। দেখেন, যাদের যেরকম রং লাগবে বলবেন, করে দেওয়া হবে যে কোনো রং, ঠিক আছে। অবশ্যই গ্লেজি বলে গ্লেজি, এও ঢালাই ও ঢালাই, কিন্তু এটা একটু গ্লেজি করা হয়েছে, ওটা একটু ম্যাট করা হয়েছে, ঠিক আছে। এগুলো যাদের লাগবে তা যোগাযোগ করবেন। A to Z cabinet পাওয়ার জন্যে TS ইলেকট্রিকে আমার সাথে যোগাযোগ করবেন। বিশ্বজিৎ ধারা আমার নাম, ঠিক আছে। আমার দোকান হচ্ছে পাঁচপাড়া জিরাট বলাগড় হুগলি। আমার দোকান নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, A to Z পেয়ে যাবেন। ওকে।